এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
17তম লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শিকড়বালি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সাইকেল চালিয়ে ভোট প্রচার করেন। সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা ও নেতৃবৃন্দ। সেই চিত্র খবর 48 ঘন্টার ক্যামেরায়। এই সম্বন্ধে সায়নী ঘোষ খবর 48 ঘন্টার সাংবাদিককে কি বললেন তা শুনুন।
আপনি যান, কিন্তু বেলুনটা
এই, সামনে যাও না, সামনে যাও না।
বাবু, ওই দিক থেকে উঠবি না, উঠবি না, ওই সোজা, ওই সোজা, সোজা, সোজা চলে আসবে।
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
বারুইপুর পশ্চিম বিধানসভায় ঘুরলেন, সাইকেল চালালেন, হ্যাঁ, কি কি বলবেন?
উত্তরে কি আর বলবো, মানুষের ভালোবাসা, সারা দিনটা এত কাজের মধ্যে থেকেও, এত ব্যস্ততার মধ্যে থেকেও কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। এটা আমার জন্য নয়, এটা আমার লিডারশিপ যারা এই প্রোগ্রামগুলোকে অ্যারেঞ্জ করছে এবং আমার সহকর্মীরা, দলের কর্মীরা যারা আমার সঙ্গে থেকে এই পথটাকে আরও অনেক মসৃণ বানিয়ে তুলছে।
সাইকেল চালানোটা একটা নতুনত্ব দেখলো, কি
নতুনত্ব কি, আমি তো ছোটবেলা থেকেই সাইকেল চালাই, পেরেছি চালিয়ে নিয়েছি।
এরপরে কি বাইক চালানো বা স্কুটি চালানো একটা হবে?
স্ক্রিপ্টেড না, অভিনয়টা সিনেমাতে হয়, এটা বাস্তব জীবনে হয় না।